হলুদ, গায়ে হলুদ, গায়ে হলুদ জায়েজ কি জায়েজ না? অনেকে মনে করে যে গায়ে হলুদ জায়েজ, কিন্তু আজকে বলে দিচ্ছি গায়ে হলুদ জায়েজ নয়। খুব ভালো করে বুঝেন না, হাদিসের ভুল ব্যাখ্যা মানুষ বুঝেছে। কেমন হাদিসটা বলছে আগে, তারপরে গায়ে হলুদ কেন জায়েজ না, জিভে কামড় লাগবে আপনার এই কথা শুনে। দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, একজন সাহাবী এসে বলছেন আসসালামু আলাইকুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে বলছে, কি গো হলুদ গায়ে, কি ব্যাপার? আল্লাহ সাল্লাম বিয়ে করেছি। তো বিয়ে করেছো, এই তুমি ই দিয়েছো, অলিমা করেছো? তো না, একটা ছাগল জবাই করে হলো অলিমা করো। এটা হাদিস। ওই যে সাহাবীর গায়ে যে হলুদ রং দেখা হয়েছিল না, ওটা গায়ে হলুদ নয়, ওটা হচ্ছে মহিলাদের সাথে মিলন করার সময় একটা সেন্ট থাকে। এখনকার সেন্ট আর আগকার সেন্টের মধ্যে তফাৎ আছে কিনা? আগে কি সেন্ট ব্যবহার হতো? কুবরা আছে না? ওই সেন্ট সাদা জামাই মারলে ও কিয়ামত পর্যন্ত আর উঠে না, আছে কি নাই? এরকম আমারই কাছে আছে, আমার ওই যে ড্রাইভার আছে শুয়ে আছে, ওই আমার ওখানে একজন মানুষ আমাকে সৌদি আরব থেকে একটা সেন্ট এনে দিয়েছে, আমি একদিন সাদা জামাই লাগিয়েছি আর উঠে না। এরকম সেন্ট আছে কিনা? আবার পাশে আর একটা সেন্টই রাখা আছে, ও কিছুতে লাগে না, পানির মতো। তো এরকম থাকে। ওই রকম বিয়েতে একটা জিনিস দিত, ওই হলুদ, ওই হলুদটাকে কিছু কিছু আলেম ব্যাখ্যা করেছে গায়ে হলুদ জায়েজ নয়। গায়ে হলুদ কেন জায়েজ নয় জানেন? 20 আর 21 নম্বর পাতা, এইটা এই বইয়ের 20 আর 21, আপনারা তো দেখতে পাবেন না, আমি শুধু ভাইকে দেখাবো, মানে এটা প্রমাণ হিসাবে। ভাই এটা 20 পেজ না? এখানে কি লেখা আছে গায়ে হলুদ? এখানে কি লেখা আছে পড়েন তো? হরিদ্রাত্ত গণপতির পূজা, তাই না? বাদ বাকি বলি এবার আমি। এবার বলি, হিন্দু ধর্মের পাপকে শেষ করে দেওয়ার জন্য 10টা প্রথা আছে। আমাদের যেমন পাপ হয়ে গেলে আমরা কি করি? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। হিন্দুরা মনে করে তাদের পাপকে নষ্ট করে দেওয়ার জন্য 10টা প্রথা আছে। 10 নম্বর প্রথার নাম হচ্ছে বিবাহ। বিবাহ। হিন্দুরা মনে করে আমার মেয়ে একটা নতুন পরিবারে যাচ্ছে, যায় কি যায় না? নতুন পরিবারে যাচ্ছে, আমার মেয়ে যখন নতুন পরিবারে যাবে তারা তার সাথে কি আচরণ করবে জানি না, তাই আমরা একটা দেবতার পুজো করি। এই দেবতার নাম হচ্ছে গণপতি, গণেশ। গণেশ হচ্ছে রূপ ধরতে পারে 32টা। কটা রূপ ধরতে পারে? 32টা। 32টার উপর একটা রূপ হচ্ছে হলুদ বর্ণ ধারণ করা। এই জন্য হিন্দু ধর্মের রীতিনীতি অনুযায়ী হিন্দু ধর্মের বিয়ের আগের দিন, দুদিন আগে গণপতি হরিদ্রাত্মার পুজো করা হয়, যাতে করে দেবতা খুশি থাকে। আর দেবতা যদি খুশি থাকে আমার মেয়ের ওই বাড়ি থেকে অমঙ্গল হবে না। বলেন এবার গায়ে হলুদ করবেন কিনা?
কথা বুঝেননি আমার? তাহলে গায়ে হলুদ কি জায়েজ? এরা হিন্দু ধর্মের নীতি না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাসাব্বা বিগাইরি কওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির অনুকরণ করবে সে জাতি তাদের দলের, তাদের দলের। তাহলে বোঝা গেল কি, তাহলে গায়ে হলুদ কি জায়েজ নয়।